প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্থানাঙ্ক জ্যামিতির বৃত্ত চ্যাপ্টারে আরেকটি অঙ্ক। এই অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে দুইটি বিন্দু দেওয়া আছে। আচ্ছা, সমীকরণ অঙ্কটা আমরা একটু পড়ি যে two x plus y is equal to seven রেখার ওপর কেন্দ্র বিশিষ্ট। তাহলে এই রেখার ওপরে থাকবে সেই বৃত্তটার কেন্দ্র। সেই বৃত্তটি আবার ফাইভ কমা ওয়ান ও থ্রি কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায়। এর সমীকরণ নির্ণয় করো। তাহলে দুইটা শর্ত দেওয়া আছে। একটা শর্ত দেওয়া আছে যে বৃত্তের কেন্দ্র, ধর এটাকে যদি আমি বৃত্তটা ধরি, এই বৃত্তের কেন্দ্রটা এই যে এই রেখার উপরে অবস্থিত, এই রেখাটার মান দেওয়া আছে হচ্ছে two x plus y is equal to seven. এবং আরেকটা শর্ত দেওয়া আছে এই বৃত্তটা কি করবে, এই দুইটা বিন্দু দিয়ে অতিক্রম করবে, ফাইভ কমা ওয়ান এবং থ্রি কমা মাইনাস ওয়ান। আচ্ছা, এরকম যদি কোনো অঙ্ক থাকে যেখানে মানে কেন্দ্রের স্থানাঙ্ক দেয়া নাই কিন্তু কেন্দ্রটা কোনো রেখার উপর অবস্থিত, তাহলে সেই অঙ্কটা আমরা এই সূত্র ইউজ করব, x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero. ঠিক আছে, তো এই সমীকরণ থেকে আমরা কেন্দ্রটা পেয়ে পাই হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, এই যে minus g minus f. Okay, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। ধরি বৃত্তটির সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. এখানে কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ। আচ্ছা, দেওয়া আছে বৃত্তটির কেন্দ্র এই যে এই রেখার উপরে অবস্থিত, তাহলে বৃত্তটির কেন্দ্র two x plus y is equal to seven রেখার উপর অবস্থিত। অতএব তাহলে আমরা কেন্দ্র কত পাইছি, মাইনাস জি মাইনাস এফ। অতএব x is equal to minus g, y is equal to minus f, বসাই, ঠিক আছে। তাহলে এই সমীকরণে আমরা কি বসাবো? X is equal to minus g এবং y is equal to minus f বসাবো। বসাইলে আমরা পাচ্ছি হচ্ছে two into minus g plus y এর জায়গায় হচ্ছে minus f is equal to seven, minus two g minus f is equal to seven বা টু জি প্লাস এফ, মাইনাসটা কমন নিয়ে এপাশে পার করে দিলাম, is equal to minus seven. এটাকে যদি আমরা এক নাম্বার সমীকরণ দেই, এটাকে দিলাম আমরা দুই নাম্বার সমীকরণ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা শর্ত দিয়ে একটু কাজ করলাম, যে শর্তটা আছে কেন্দ্র এই রেখার উপরে অবস্থিত। এখন দ্বিতীয় আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে বলছে যে বৃত্তটি এই যে এই দুইটা বিন্দু দিয়ে যায়, ফাইভ কমা ওয়ান ও থ্রি কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে যায়। আচ্ছা, এখানে লিখি যে বৃত্তটি ফাইভ কমা ওয়ান ও থ্রি কমা মাইনাস ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে। সুতরাং এই যে এই এক নাম্বার সমীকরণে আমরা এই দুইটা বিন্দু বসাবো। ওকে, তাহলে এক নম্বর সমীকরণে প্রথমে প্রথম বিন্দুটা বসাই, তাহলে x is equal to five R y is equal to one. এখানে লিখি যে এক নং সমীকরণে x is equal to five O y is equal to one, এই যে এই প্রথম বিন্দুটা, তাহলে এক নম্বর সমীকরণ আমরা কি করতেছি, এই প্রথম বিন্দুটা বসাচ্ছি, বসাই বসাই আমরা কি পেলাম, x is equal to five, তাই না? তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মানে five square plus y square অর্থাৎ one square plus two g x is equal to five plus two f y is equal to one plus c is equal to zero. তাহলে এখান থেকে যদি আমরা নেই তাহলে পাঁচ দুগুণ দশ, ten g plus two f plus c, আর পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর একে ছাব্বিশ, প্লাস ছাব্বিশ is equal to zero. Ten g plus two f plus c is equal to minus ছাব্বিশ। এটা আমরা দিলাম হচ্ছে তিন নাম্বার সমীকরণ।
এখন আবার এক নম্বর সমীকরণে এই দ্বিতীয় যে বিন্দুটা আছে এই বিন্দুটা বসাতে হবে। তাহলে আবার লিখি যে এক নং সমীকরণে x is equal to দ্বিতীয় বিন্দুটা কি আছে আমাদের থ্রি আর মাইনাস ওয়ান, তাহলে x is equal to three y is equal to minus one বসাই। ওকে, তাহলে হচ্ছে আমাদের three square plus minus one whole square plus two g x এর মান হচ্ছে three plus two F Y এর মান minus one plus c is equal to zero. তিন তিরিকে নয় প্লাস ওয়ান প্লাস তিন দুগুণ ছয়, six g minus two f plus c equal to zero. Six g minus two f plus c equal to এই নয় একে দশ এই পাশে পার করে দিলাম, তাহলে মাইনাস টেন। এটা হচ্ছে আমাদের চার নাম্বার সমীকরণ। আচ্ছা, এখন আমরা এই তিন থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে সি সি কাটা যাবে, ঠিক আছে? তাহলে আমাদের জি এবং এফ এর একটা সমীকরণ পাবো। তাহলে আমরা কি করব, সমীকরণ তিন বিয়োগ সমীকরণ চার, লিখে নেই ten g plus two f plus c, আমি বিয়োগ করতেছি six g minus two f plus c, পাশে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের থেকে দশ বাদ দিলে প্লাস টেন। ওকে, এখন আমরা দেখি যে টেন জি থেকে সিক্স জি বা যদি বিয়োগ করি তাহলে হবে ফোর জি, আর two f plus two f থেকে মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে হবে প্লাস, তাহলে plus two f plus two f তাহলে হয়ে যাবে হচ্ছে ফোর এফ, আর প্লাস সি এই মাইনাস মাইনাসে কি মাইনাস সি, সি থেকে সি বাদ দিলে জিরো, আর এই পাশে থাকতেছে মাইনাস ছাব্বিশ প্লাস টেন, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস সিক্সটিন। ওকে, এখন যদি এখান থেকে ফোর কমন নেই তাহলে g plus f is equal to minus sixteen, অতএব g plus f is equal to minus sixteen by four is equal to minus four.
এখন জি এফ এর একটা সমীকরণ আমরা পেলাম, এখানে আমরা জি এফ এর সমীকরণটা পেলাম, এটাকে আমরা দিলাম হচ্ছে পাঁচ নম্বর সমীকরণ। এখন আমরা দেখতেছি দেখেন যে প্রথমে এখানে এই যে কেন্দ্রের মান বসায় জি এবং এফ এর একটা সমীকরণ পেয়েছি, আর এখানে হচ্ছে জি এফ এর আরেকটা সমীকরণ পেয়েছি। এখন আমরা কি করব, এই যে এই দুই নম্বর সমীকরণ এখান থেকে এই পাঁচ নম্বর সমীকরণটি বিয়োগ করব, তাহলে আমরা এখানে কি এফ এফ কাটা যাবে এবং জি এর মান পেয়ে যাব। তাহলে আমরা কি করব, যে সমীকরণ দুই মাইনাস সমীকরণ পাঁচ, তো সমীকরণ দুইয়ে কে কে আছে, twice two G plus F, সমীকরণ পাঁচে আছে হচ্ছে জি প্লাস এফ। ওকে, সমীকরণ দুই আছে মাইনাস সেভেন, মাইনাস যেহেতু করতেছি মাইনাস এ মাইনাস ফোরে প্লাস ফোর, টু জি থেকে একটা জি বাদ দিলে হবে হচ্ছে একটা জি, আর প্লাস এফ এ মাইনাস যে মাইনাস এফ এফ ধরবে তাহলে হচ্ছে প্লাস এফ মাইনাস এফ সমান এফ এফ কাটা গেল, আর সে মাইনাস সেভেন প্লাস ফোর হয়ে যাবে হচ্ছে মাইনাস থ্রি। এখান থেকে দেখেন আমরা জি এর মানটা পেয়ে গেছি। এখন জি এর মানটা আমরা পাঁচ নম্বর সমীকরণে বসালে এফ এর মানটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে পাঁচ নং সমীকরণে G is equal to minus three বসাই, দেখি পাঁচ নম্বর সমীকরণে কি আছে, জি প্লাস এফ, তাহলে G is equal to minus three plus F is equal to minus four. এখান থেকে আমরা এফ এর মান পাচ্ছি F is equal to minus four plus three is equal to minus one. তাহলে এখানে আমরা জি এবং এফ এর মান পেয়ে গেলাম। এখন আমরা দেখি জি এবং এফ এর মানটা আমরা এখানে সমীকরণ চারে যদি বসাই তাহলে আমরা এখান থেকে কি সি এর মানটা পেয়ে যাব। তো সেটা দেখি এখানে চার নং সমীকরণে G is equal to minus three O F is equal to minus one বসাই। ওকে, চার নম্বর সমীকরণ, তাহলে সিক্স মাইনাস থ্রি, জি এর মান minus three minus two F এর মান minus one plus C equal to minus ten, চার নম্বর সমীকরণ। তাহলে তিন ছয় আঠারো মাইনাস এইটিন মাইনাস মাইনাসে plus plus two plus C equal to minus ten. Okay, আঠারো থেকে দুই বাদ দিলে ষোলো, মাইনাস সিক্সটিন, তাহলে সি is equal to আমরা পাচ্ছি টেন, এই সিক্সটিনটা এই পাশে পার হয়ে যাবে প্লাস হয়ে যাবে তাই না, তাহলে প্লাস সিক্সটিন।
equal to, তাহলে আমরা সমীকরণের এই যে এই সমীকরণটার বাম পাশে দেখতেছি মাইনাস এইটিন প্লাস টু, তার মানে মাইনাস সিক্সটিন, মাইনাস সিক্সটিনটা এ পাশে পার করলে হয়ে যাবে প্লাস সিক্সটিন। ওকে, তাহলে c is equal to minus ten, এই যে মাইনাস টেন, এই অংশটুকু পার করলে হয়ে যাচ্ছে plus sixteen is equal to six. Okay, তাহলে সি এর মান আমরা পালাম হচ্ছে সিক্স। তাহলে এখানে আমরা যে প্রথম যে এক নম্বরে সমীকরণে অজানা যে তিনটা রাশি জি, এফ এবং সি, এই তিনটা অজানা রাশিরই কি আমরা মান পেয়ে গেলাম। এখন এই তিনটা মান এক নম্বর সমীকরণে বসালেই আমাদের কি এই বৃত্তের সমীকরণটি আমরা পেয়ে যাব। সেটা আমরা লিখি যে এক নং সমীকরণে জি is equal to আমরা কত পেয়েছি এখানে, g is equal to minus three, তাই না? তো g is equal to minus three, f is equal to minus one এবং c is equal to six বসাই। তো এক নম্বর সমীকরণটা কি, x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. তো এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ঠিক রাখতেছি, প্লাস টু জি এর মান minus three, minus three x plus two f এর মান minus one, minus one y plus c এর মান হচ্ছে six is equal to zero. X square plus y square plus plus হবে না এখানে তিন দুগুণ ছয় minus six x minus two y plus six equal to zero. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। Thank you.